আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে সোমবার। আজকে সকালবেলা এই ওয়েদারটা দেখে আমার মন তো ভীষণ ভালো হয়ে গেল। আর সোমবারে জয় বাবা ভোলেনাথের নাম করে আমি আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকের আকাশটা কিন্তু বেশ পরিষ্কার, কোনো রকম মেঘ নেই। আর গরম তো বীভৎস ভ্যাবসা একটা গরম, বর্ষার গরম। আর এই দেখো আমাদের পেয়ারা গাছে পেয়ারাগুলো সব পেকে পেকে নিচে পড়ছে, আর কাঠবেড়ালি এবং পাখিতে যে যার মতো করে খেয়ে নিচে ফেলছে, আর সেই অর্ধেক অর্ধেক খাওয়া পেয়ারাগুলো তো নিচে পড়ে ছড়াছড়ি যাচ্ছে। আমাদের যদি ছাদ থাকতো তাহলে এই পেয়ারাগুলো কবেই আমি পেরে নিয়ে ডাঁশা অবস্থায় খেয়ে নিতাম, কিন্তু সেই উপায় নেই, ছাদ নেই বলে পেয়ারাগুলোও পারতে পারা যায় না। যাক, পেয়ারা খাওয়ার কষ্ট মনে রেখে দিয়ে আমি ব্লগটা এগিয়ে নিয়ে যাই। আশা করছি আমার ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো তোমরা। আর আজকে যেহেতু সোমবার, তোমরা সবাই জানো আমি মহাদেবের বার করি, তাই আমি আজকে সারাদিনই পরোটা খাবো। এবং এই তরকারি করে নিয়েছি আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর পটল দিয়ে একটু তরকারি করে নিয়েছি মিষ্টি মিষ্টি করে। তারপরে চলে এলাম ঘরটা গুছাতে, ঘরটা বিছানাটা একটু গুছিয়ে নেব। আর সোমবারটা আমার শাশুড়ি মাই রান্না করে নেয়, কারণ সোমবারটা যেহেতু আমি ভাত টাত খাবো না, তাই ওইদিকে আর যাই না রান্নাঘরের দিকে। তাই ভাবলাম ঘরটা একটু আমি গুছিয়েই রাখি আর একটু ডাস্টিং করে নিই, একটু মোছামুছি করে নিই, তাহলে আমার সময়টাও কেটে যাবে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমার হাতের তৈরি। আমি এইগুলো ঢাকনা হিসাবে, বাক্স হিসেবে ব্যবহার করি। আর এইগুলো তৈরি করেছি আমি এই খবরের কাগজ দিয়ে। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, কারা কারা দেখে বুঝতে পেরেছো আমাকে কমেন্টে জানিও। আমি ওইগুলো বানিয়েছিলাম, তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো আমি কিভাবে এইগুলো বানাই। এগুলো আমি অবসর সময় টুকিটাকি এইসবগুলো বানাতে থাকি, ঘরের মধ্যে একটু সাজিয়ে রাখার জন্য এগুলো আমি বানাই। আর এই যে বইগুলো দেখতে পাচ্ছ, বই তার সাথে খাতা আছে। আমার কর্তামশাইয়ের এইসব শখের বই, উনি বই পড়তে তো ভীষণই ভালোবাসেন। আর আমি তার উল্টোটা, বই দেখলেই আমি সাঁতার দূরে থাকি। আমার তো বইপত্র দেখলেই ভয় লাগে, সত্যি কথা বলতে আমার একটুও ভালো লাগে না বই পড়তে। অবসর টাইমে আমি টিভি দেখবো বা ঘুমিয়ে কাটাবো, কিন্তু গল্পের বই আমি পড়বো না। জানি না কেন বই পড়তে আমার ভালো লাগে না। হ্যাঁ, একটা সময় পড়াশোনা যখন করেছি করেছি, কিন্তু এখন আর ভালো লাগে না একটু পড়াশোনা নিয়ে থাকতে, চর্চার মধ্যে থাকতে। আমাকে গল্পের বই পড়তে দিলেও আমার পড়তে বিরক্ত লাগে, কেন জানি না। আর এই যে গীতার বইটা দেখো, এই গীতা পড়লেও তো ভালো বলো, কিন্তু আমার ইচ্ছা করে না যে একটু বই নিয়ে বসি।
গীতার বইটা আমি ভালো করে মুছে মাছে আবার রেখে দিলাম তার জায়গায়, থাক যত্ন করে রেখে দিচ্ছি বইগুলো, মুছে ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম। আর ও মা গো, এটা আবার পড়তে চলে এলো নাকি বইগুলো দেখে? দেখো তোমরা কিভাবে ও জানালার ওপারে বসে আমাদের এই দিকে ঘরের দিকে তাকিয়ে আছে, বইগুলোর দিকে সমানে তাকিয়ে দেখছে। যাক, আমি পড়তে ভালোবাসি না তো কি হয়েছে, ও হয়তো পড়তে ভালোবাসে জানো। যাই হোক, কেমন ঘাপটি মেরে চুপটি করে বসে আছে তোমরা শুধু দেখো। আমার বেশ ভালো লাগে এইগুলোকে। এটার নাম হচ্ছে কালী, এর নাতি নাতনি সব আছে, তোমাদের তাদের সাথে পরিচয় করিয়ে দেবো অন্য সময়। যাক, আমি তো বিকালে চলে এলাম রথের মেলা দেখতে, আর তার সাথে সাথে তোমাদেরকেও নিয়ে চলে এলাম। আর মেলা মানেই তো হরেক রকমের জিনিস হরেক রকম দামে দেখতে পাওয়া যায়। মেলা ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে। আমার মতো তোমাদের কার কার মেলা ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, বিশেষ করে এই ধরনের ছোটোখাটো। আর এই মেলায় দশ টাকা থেকে একশো টাকার
মেলা।
সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের খেলনার সামগ্রী হরেক মাল মাত্র কুড়ি টাকা, সাইকেল পঁচিশ টাকা।
সমস্ত রকমের জিনিস বিক্রি হচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জুয়েলারি প্রায় একশো টাকা থেকে সব শুরু বলছিল। এইসব হারগুলো সব একশো টাকার ছিল। কানের হার পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা সব রকম মিলিয়ে মিশিয়েই আছে। আমি আবার দাম করছিলাম। আর কোনো জিনিস তোমাদেরকে তো আগেই বলেছি, নেওয়ার থেকে দেখার দাম করাটা আমার বেশি ভালো লাগে। আর কি বলতো, মেলায় গেলে যেন চোখ ধাঁধিয়ে যায়, এত রকম হরেক রকমের জিনিস দেখলে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব। সব কিছুরই দাম বেশ রিজনেবল ছিল। এই যে বালাগুলো দেখাচ্ছি, এইগুলো একশো টাকা করে দাম বলছিল। এগুলো পরলে সোনা আর পরতে লাগবে না। দেখো, তোমাদের বলেছিলাম না হ্যান্ডমেড জুয়েলারির কথা, আজকাল খুব চলে। এই মেলায় কিন্তু প্রচুর পরিমাণে হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছিল। আর প্রতিটা হ্যান্ডমেড জুয়েলারির দাম তিরিশ টাকা, চল্লিশ টাকা।
কত করে?
হ্যাঁ, একশো টাকা, একশো।
এইগুলো
এগুলো চল্লিশ।
আর এই যে হারগুলোর দাম করছিলাম, এগুলো কিন্তু একশো টাকা করে বলছিল। হারগুলো বেশ সুন্দর দেখতে, দেখো পাথরের মতো সব ডিজাইন। শুধু কাছে পয়সা থাকলে মেলার সেরা জিনিসগুলো তোমার হয়ে যাবে। আর মেলাটা ছোটোখাটো বললে কি হবে, ছোটোখাটো কিন্তু নয়, বেশ বড় সড়োই মেলা বসেছিল। আর ওই যে দেখো দোকান পশুরির সাথে সাথে ছোটদের খেলনা, দোলনা, প্লাস বড়দেরও দোলনা ওই যে বসেছে। এই দোলনাগুলো চাপতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা এগুলোকে কারেন্টের দোলনা বলি। আর এই ধরনের কারেন্টের দোলনা আমার বাপের বাড়ি ওইখানে কিন্তু খুব বসতো। বাবা, এইগুলো কি সমস্ত চব্বিশ ক্যারেটের সোনা, দেখো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এইগুলো যদি বাড়িতে থাকে দুটো চারটে, তাহলে কি আর সোনা পড়তে লাগে বলো তো? ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর কত রকমের চুড়ি, কানের হার, প্লাস নানা রকমের জুয়েলারি এই দোকানটাতে ছিল, এই স্টলটাতে। আর দামটাও কিন্তু সব কিছুর একশো টাকা। কানেরগুলো দেখো কি সুন্দর সুন্দর ডিজাইনের।
আর এই যে আমার হাতে ঝুমকোটা দেখো, এইটা কিন্তু দাম একশো টাকা বলছে। দেখতে কিন্তু ভারী সুন্দর, দেখো একশো টাকায় এরকম ঝুমকো ভাবাই যায় না। আমি তো আজকে মেলাটা ভীষণ সুন্দরভাবে উপভোগ করলাম। আমার সাথে তোমরা কেমন মেলায় ঘুরলে আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের কেমন লেগেছে আমাকে বলো। তাহলে আজকে আমি ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো জানাই নমস্কার।